হে গাইজ, আমি মিস্টার ডানকি। আজকে টিউটোরিয়াল হচ্ছে Shutter Speed নিয়ে। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরা সেন্সর, তারপর হচ্ছে আমাদের ক্যামেরার Aperture. Aperture যদি না জেনে থাকেন তাহলে আমার প্রিভিয়াস টিউটোরিয়াল দেখতে পারেন, ওখানের মধ্যে Aperture সম্পর্কে সব কিছু বলা হয়েছে। তারপর হচ্ছে আমাদের ক্যামেরার লেন্স, আর এই ক্ষেত্রে আমাদের সাবজেক্ট হচ্ছে এই গাছ। তো গাছ থেকে আলোকরশ্মি এভাবে ক্যামেরার লেন্সের উপর পড়ে, ক্যামেরার লেন্স থেকে প্রতিসরিত হয়ে ক্যামেরা সেন্সরের উপর পড়লো। তো ক্যামেরা সেন্সর এই আলোকরশ্মিগুলোকে প্রসেস করে আমাদেরকে একটি ছবি দিয়ে থাকে। তো এখন হচ্ছে এই ক্যামেরা সেন্সরের সামনে এক ধরনের মেকানিজম থাকে, যেটা ডোর টাইপ, মিনস যেটা খুলতেও পারে আবার বন্ধ হইতে পারে, এবং এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য খুলতে পারে এবং বন্ধ হইতে পারে, এবং যে নির্দিষ্ট সময়ের জন্য সে খোলে সেটাকেই বলা হচ্ছে Shutter Speed. তাহলে এরকম একটা মেকানিজম থাকবে। তারপর কি হবে, এখন আমরা চিন্তা করলাম যে আমরা এই ক্যামেরা সেন্সরের উপর 1 সেকেন্ডের জন্য আলোক রশ্মি ফালাবো, তাহলে কি হবে, সে জাস্ট 1 সেকেন্ডের জন্য খুলে যাবে, তারপর আবার বন্ধ হয়ে যাবে। এখন আমরা 2 সেকেন্ডের জন্য, তাহলে সে 2 সেকেন্ডের জন্য খুলে যাবে, তারপর আবার বন্ধ হয়ে যাবে। তো এই যে মেকানিজমটা, সেটাকেই বলা হয় হচ্ছে Shutter, এবং এই মেকানিজমটা যত সময় ধরে খোলা থাকবে তাকে বলা হয় হচ্ছে Shutter Speed. সো আজকে টিউটোরিয়াল এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। আর আমি আবারও সাজেস্ট করবো আপনাদেরকে টিউটোরিয়ালগুলো ইউটিউবে দেখার জন্য। ধন্যবাদ।